হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। কুয়াশাময় এই সকালে যারা আমরা নাইট শিফট করে বের হই, দেখুন রাস্তার কি অবস্থা, প্রচুর ঘন কুয়াশা। এখন আমি আনোয়ারা কুড়িয়ানি ভিজিটের গেটে, এটা হচ্ছে দৌলতপুর কুড়িয়ানি ভিজিট গেটটি। দেখুন কুয়াশার জন্য তিনতলা বিশিষ্ট গেটটি দেখা যাচ্ছে না। পাশে রয়েছে বিশাল ফুল বাগান। ফুল বাগানের কিছুটা অংশ দেখা যাচ্ছে, কিছু খেজুর বাগান, খেজুর গাছ আর নারকেল গাছ এতটুকু পাশে। দেখুন লাইটের খুব পাওয়ারফুল লাইটগুলোর কিছু অল্প পরিমাণে দেখা যাচ্ছে না। এখন আমি আনোয়ারা চট্টগ্রাম হাইওয়ে রোডে, দেখুন কি পরিমাণ রোদ, কি পরিমাণ রোদ। একটু বাইকে আছি, কোনো অবস্থায় দেখা যাচ্ছে না রাস্তার এই পরিমাণ কুয়াশা। আমাদের আসলে গাড়ি চালক যারা আছি, গাড়ি চা বাইক ছোটোখাটো গাড়ি যারা চালায় তাদের জন্য খুবই বিপজ্জনক একটি রাস্তা। দেখুন কত কুয়াশা, কুয়াশার মধ্যে আসলে গাড়ি চালানো অনেক বেশি কষ্টকর। আর এই রাস্তাটির উপরে বিমান চলাচল করে, যেটি যেগুলো যেই বিমানগুলো শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে, ওই বিমানগুলো এই এখান থেকে ল্যান্ড করে যায়। ওকে বন্ধুরা, দেখতে থাকুন আজকে কুয়াশাময় বা শিশির ভেজা সকালটি। আসলে এরকম আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি যখন নাইট শিফট করে যাওয়ার সময়, কিন্তু আসলে দেখানো হয় না। আজকে একটু সাহস করে ভিডিওটা করা। দেখুন কত বড় একটা বিল্ডিং, কিন্তু দেখা যাচ্ছে না কিছু, প্রচুর কুয়াশা। আমি বাইক চালাচ্ছি মাত্র thirty thirty four thirty five স্পিডে, কারণ এর চেয়ে স্পিড বাড়ানো আর সম্ভব হচ্ছে না, যেহেতু যেই পরিমাণ কুয়াশা, সামনে অনেকগুলা গাড়ি আসলে আসা যাওয়া করতেছে। আমি আসলে আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখাতে পারতেছি না, কারণ এই গাড়িগুলো প্রচুর বিপজ্জনক। দেখুন কত বিপজ্জনক গাড়িগুলা। আমি চালাচ্ছি আমার মতো, সিগন্যাল লাইট জ্বলতেছে, এরপরে গাড়িগুলো কিন্তু খুব বিপজ্জনক। প্রতিটা গাড়ি যাচ্ছে খুব স্লোলি, খুব স্লো, খুব স্লো। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত। কুয়াশাময় সকাল থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে অন্য কোনো ভিডিও। আর আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে ফলোয়ার প্লাস ভিউ কোনোটাই কমপ্লিট করা সম্ভব না। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।